হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও আপনাদেরকে দিচ্ছি। আপনারা যারা ইতিমধ্যে নোট পারচেস করছেন মিনিমাম একশো পঞ্চাশ ডলার দিয়ে, এবং সেই সাথে আপনাদের যাদের অ্যাকাউন্টটা এখানে কানেক্টেড দেখাচ্ছে নেটওয়ার্ক স্ট্যাটাসে, শুধুমাত্র তাদের অ্যাকাউন্টগুলোতে আপনারা খেয়াল করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করে এই ওয়ালেটটা ডিসকানেক্ট করে আবার কানেক্ট করতে হবে, এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তার আগে আমরা রেওয়ার্ডে ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন যে ফাইভ এক্স পয়েন্ট আমরা কিন্তু বেশি আর্ন করতে পারবো। ফাইভ এক্স পয়েন্টটা আর্ন করার জন্য আমরা রেওয়ার্ডে যাচ্ছি। রেওয়ার্ডে ক্লিক করার পর আপনারা যদি একটু খেয়াল করেন, নিচের দিকে আসার পর এখানে লেখা আছে ফাইভ পয়েন্ট পার মিনিট। এটা শুধুমাত্র তাদের জন্য, মানে প্রতি মিনিটে পাঁচ পয়েন্ট করে আপ টাইমার যোগ হবে। এইটা শুধুমাত্র যারা আপনারা নোট পারচেস করেন তাদের জন্য এটা একটা গুড নিউজ, অনেক বড় একটা গুড নিউজ। যেহেতু আপ টাইমার এই পয়েন্টগুলো আমরা একটা সময় ভাঙিয়ে কিন্তু আমরা এটা ক্যাশ করতে পারবো। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে আমরা খুবই লাকি হোল্ডার যারা আমরা নোট পারচেস করছি। এখন এই ফাইভ পয়েন্ট পার মিনিট এটা আমরা কিভাবে অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, তো আমাদের রেওয়ার্ড ওয়ালেটের জন্য আমাদের আগে এই ওয়ালেটে যেতে হবে। এটা অ্যাক্টিভ করার জন্য ওয়ালেটে যাওয়ার পরে আমাদের যে অ্যাড্রেসটা আছে, এই অ্যাড্রেসটা আমাদের ডিসকানেক্ট করতে হবে প্রথমে। তো আমরা অ্যাড্রেসের উপর একটা ক্লিক দিব, দেওয়ার পরে আমরা ডিসকানেক্ট লেখার উপর একটা ক্লিক দিব। দেওয়ার পর আমাদের ডিসকানেক্ট সাকসেসফুল লেখা আসলো। এবার আমরা আবারও কানেক্টে ক্লিক করব। এবার আমরা সেফপাল ওয়ালেটটা আমরা সিলেক্ট করে দেবো। সেফপাল ওয়ালেট সিলেক্ট করার পর এখান থেকে আমরা এটা এটা কানেক্ট করে দেবো। যাদের ট্রাস্ট ওয়ালেট আছে তারা ট্রাস্ট ওয়ালেটে কানেক্ট করবেন। এখানে আসার পরে আমরা এটা রিফ্রেশ দিলাম। রিফ্রেশ দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এগ্রি করতে বলতেছে, আপনারা এগ্রি করবেন। তা আবারও এটা আপনাকে অ্যাপ্রুভাল চাইবে, আবারও অ্যাপ্রুভাল দিতে হবে। তো আমরা কন্টিনিউ লেখার মধ্যে ক্লিক করলাম। আপনাদের কন্টিনিউ লেখা আসলে কন্টিনিউতে ক্লিক দিবেন। এটা আমি আবারও রিফ্রেশ দিলাম, একটু ওয়েট করবো। এখানে আবারও অ্যাপ্রুভাল চাইবে। অ্যাপ্রুভাল চাওয়া মাত্রই আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন এগ্রি আসছে, তো আমরা এটা এগ্রি করে দিচ্ছি। আবার এগ্রি করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো কানেক্ট লেখার মধ্যে এখানে আপনাদের একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে আমাদের যে নোটটা পারচেস করছি এটা সাকসেসফুল, এটা লেখা আসবে একটা। তো এটার একটা স্ক্রিনশট নিয়ে নিব আমি। এই লেখাটা আপনাদের আসবে নোট পারচেস ভেরিফিকেশন সাকসেসফুল। এইটুকু নোটটা আপনাদের ডিসকানেক্ট করে ওয়ালেট অ্যাড্রেস থেকে আবার কানেক্ট করে দেওয়া মাত্রই আপনাদের এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা ফাইভ এক্স পয়েন্ট আপনারা বেশি পাবেন। তো এইটুকু আপনাদের অবশ্যই করতে হবে। এটুকু না করলে কিন্তু নোডের যে five X per up per মিনিটে পাঁচটা করে আপনারা আপ টাইমার যে পাবেন প্রতি মিনিটে, এটা কিন্তু পাবেন না। তো আমরা কন্টিনিউ লেখার মধ্যে ক্লিক করে এটা রিফ্রেশ করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেট কিন্তু আলহামদুলিল্লাহ এই যে ই থ্রি ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেল। এবং এই ওয়ালেটেই কিন্তু আমি দেখতে পাচ্ছেন রিওয়ার্ড ফাইভ এক্স পয়েন্ট আমরা পাবো। এবং এখান থেকে আপনারা খুব ভালো করে বুঝতে পারতেছেন যে আমাদের এই অ্যাকাউন্ট থেকে কিন্তু আমরা নোটটা পারচেস করেছিলাম। এখান থেকে যদি আপনাদেরকে দেখায় নোট সেল, এই অপশন থেকে আমরা কিন্তু আমাদের যে এখানে আর কিছু করতে হবে না, আমাদের কাজ কিন্তু হয়ে গেছে। আপনাদেরকে বোঝানোর জন্য আমাদের নোট সেল অপশনে গেলে কিন্তু আমাদের এখানে নোটের হিস্ট্রিটা কিন্তু দেখতে পারবো যে কানেক্ট ওয়ালেট থেকে আমরা আমাদের কাজ কিন্তু অলরেডি হয়ে গেছে, আর কোনো কাজ নাই। আমি আমার জায়গা থেকে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমি যে নোটটা পারচেস করছি সেটা কিন্তু এখান থেকে ওয়ালেট কানেক্ট করে কিন্তু দেখা যায়। এই যে মাই নোট, মাই নোটের মধ্যে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই যে একশো পঞ্চাশ ডলারের একটা নোড আমি পারচেস করছি ইউএসডিসি ডলার দিয়ে, অর্থাৎ ইউএসডিটিকে ইউএসডিসি কনভার্ট করে একশো পঞ্চাশ ডলার পারচেস করছি। এই কারণে আমি কিন্তু এই কয়েনটা আমি এখন প্রতি মিনিটে প্রতি মিনিটে পাঁচটা করে আপটাইমার বেশি পাচ্ছি এখন। ধন্যবাদ।